ঢাকা মহানগরীর উত্তরার দক্ষিণখানে অবস্থিত এই এলাকায় বেশ কয়েকটি ফার্মেসিতে আমরা অভিযান পরিচালনা করলাম এবং এখানে এসে আমরা যেটি দেখলাম যে দুই হাজার আঠারো, দুই হাজার উনিশ, দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ সালে মেয়াদ শেষ হয়েছে এরকম ওষুধ ওনারা ফার্মেসিতে রেখেছেন বিক্রি করার জন্য, যা দুঃখজনক বিষয় এবং আইন চরমভাবে এখানে লঙ্ঘিত হয়েছে।
হ্যাঁ দেখছি। আচ্ছা আচ্ছা, আসছি। গাড়িতে উঠে পড়েন, জাম লেগে গেছে।
তিন প্রতিষ্ঠানকে জরিমানা আরোপ করা হয়েছে এবং দুইটি প্রতিষ্ঠানকে জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাময়িকভাবে বন্ধের আদেশ দেওয়া হয়েছে।
ওই যে গাড়ি
তো এই বন্ধকালীন সময়ে তারা তাদের প্রতিষ্ঠানে স্পেশালি যে ফার্মেসিতে যে মেয়াদোত্তীর্ণ ওষুধগুলো রয়েছে সেগুলো ওনারা খুঁজে বের করে আলাদা করবেন, এরপরে আমাদেরকে রিপোর্ট করবেন।
সংশোধন করে নেবে।
তারপর আমরা সিদ্ধান্ত দিব যে আসলে তারা তাদের প্রতিষ্ঠানে খুলে দেওয়া হবে না স্থায়ীভাবে বন্ধের আদেশ দেওয়া হবে। জনস্বার্থে আমাদের এই নকল এবং ভেজালের বিরুদ্ধে যে অভিযান, এটি অব্যাহত থাকবে। Thank you.
সারা দেশের ফার্মাসি যারা ফার্মাসিস্ট আছে তাদের জন্য বা ভোক্তারা যাতে প্রতারিত না হয় দুজনের জন্য কোনো বার্তা আছে কিনা?
সম্মানিত ক্রেতা যিনারা আছেন তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, যখন আপনি কোনো পণ্য ক্রয় করবেন, স্পেশালি ওষুধ বা খাদ্যপণ্য, দয়া করে আপনারা এই মেয়াদ আছে কিনা সেটি একটু দেখে ক্রয় করবেন, এটি আমাদের আহ্বান থাকবে। আর সম্মানিত বিক্রেতা যিনারা রয়েছেন, ব্যবসায়ী, তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা দয়া করে আপনাদের যে দোকান বা প্রতিষ্ঠান সেখানে যে কর্মচারী রয়েছেন তাদেরকে একটু দয়া করে কাজে লাগান, তারা যেন মেয়াদিত কোনো ওষুধ বা খাদ্যপণ্য বা অন্য কোনো পণ্য যেন সংরক্ষণ না করেন। আপনারা আলাদা একটা বক্সে এই মেয়াদোত্তীর্ণ প্রোডাক্টগুলো স্পষ্ট করে ডিক্লারেশন দিয়ে লেখা রাখেন যে মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট বিক্রয়ের জন্য নয়, এইরকমভাবে একটা জোন তৈরি করে সেখানে রাখেন। দয়া করে এগুলো মেয়াদোত্তীর্ণ কোনো পণ্য বা ওষুধ বিক্রি করবেন না। তবে যদি বিক্রি করে থাকেন তাহলে কি হবে, প্রত্যেকটা প্রোডাক্টের এগেনস্টে পঞ্চাশ হাজার অর্থদণ্ড অথবা এক বছর কারাদণ্ড অথবা উভয়দণ্ড হতে পারে। তো জনস্বার্থে আমাদের অভিযান অব্যাহত থাকবে। Thank you.